একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের সিলেবাসে আছে ব্যঞ্জন সন্ধি। আমি আগের তিনটে ভিডিওতে ব্যঞ্জন সন্ধি সম্বন্ধে পড়িয়েছি, তোমরা সেই ভিডিওটা একটু দেখে নেবে। আজকে ব্যঞ্জন সন্ধি থেকে কিছু এমসিকিউ প্রশ্ন দিয়েছি, সেগুলি তোমরা দেখো। তদযুক্ত লাভ, সন্ধি যুক্ত করলে হবে তল্লাভ। বাকযুক্ত মাত্রম বাংমাত্রম। দিকযুক্ত অন্ত সমান দিগন্ত। মহানযুক্ত লাভ মহালাভ। উদযুক্ত হত উদ্ধত। মহৎযোগ শস্যম, দেখো চারটে অপশান আছে, সঠিক উত্তরটি হলো মহৎশস্যম। স্রসযুক্ত তা স্রষ্টা। চিৎযুক্ত ময়ম চিন্ময়ম। চলৎযুক্ত চিত্রম চলচ্চিত্রম। প্রাগযুক্ত এব প্রাগেব। তৎশ্রুত্বা সন্ধি বিচ্ছেদ করলে হবে তৎযুক্ত শ্রুত্বা। বাগীশ সন্ধি বিচ্ছেদ করলে হবে বাকযুক্ত ঈশ। ধাবন ছশ সন্ধি বিচ্ছেদ করলে হবে ধাবন যুক্ত শশ। বিদ্বান লিখতি সন্ধি বিচ্ছেদ করলে হবে বিদ্বান যুক্ত লিখতি। মহান শব্দ সন্ধি বিচ্ছেদ করলে হবে মহান যুক্ত শব্দ। তন্মাত্রম তৎযুক্ত মাত্রম। সঞ্চম্বু সন্ধি বিচ্ছেদ করলে হবে সন যুক্ত শম্ভু। উদ্যন শশী সন্ধি বিচ্ছেদ করলে হবে উদ্যন যুক্ত শশী। বাঘহরি সন্ধি বিচ্ছেদ করলে হবে বাক যুক্ত হরি। দিংনাগ সন্ধি বিচ্ছেদ করলে হবে দিক যুক্ত নাগ।